দর্শক, ইতিমধ্যে আমরা চলে এসেছি চুয়াডাঙ্গা সুন্দরবন কুরিয়ার সার্ভিস সেন্টারে। এখানে এসে আমরা জানবো আমরা যে ভুট্টা সারা বাংলাদেশে ডেলিভারি দিই, কোথায় যেতে কত টাকা পর্যন্ত চার্জ নেওয়া হয় প্রতি কেজি, অর্থাৎ ঢাকার ভিতরে কত টাকা এবং ঢাকার বাইরে কত টাকা পর্যন্ত কেজি চার্জ নেওয়া হয়, সেটাই আমরা আজকে আমাদের সোহান ভাইয়ের মুখ থেকে জানবো। তো চলুন জেনে আসি। আমরা অলরেডি ঝালকাঠিতে দুশো কেজি ভুট্টার অর্ডার বুকিং কমপ্লিট করে ফেললাম। আমার পাশে দেখতে পাচ্ছেন সোহান ভাই। সোহান ভাইয়ের মুখ থেকে আজকে শুনবো ঢাকার ভিতরে সার্ভিস চার্জ কত টাকা এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিস চার্জ কত টাকা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই, অনেকে আমার কাছে প্রশ্ন করে যে আসলে ঢাকার ভিতরে কুরিয়ার সার্ভিস চার্জ ভুট্টা পাঠানোর জন্য কত টাকা পার কেজি নেওয়া হয়, সেটা একটু বলেন।
এগুলো আসলে আমাদের আহ, দুই রকম সিস্টেম থাকে। একটা আপনার ট্রানজিট, যেগুলো আমরা ঢাকার বাইরে বলে থাকি, আর যেগুলো ঢাকার ভিতরে পড়ে বা সদরের ভিতরে, এগুলো আপনার আহ, চার টাকা কেজি পড়ে। আর ঢাকার বাইরে যেগুলো ট্রানজিট ধরি, এগুলো আমাদের পাঁচ টাকা কেজি পড়ে। তো এভারেজে অনেক সময় কম বেশি হয়, সেটা আর কি আপনাদের পরিমাণের উপরে নির্ধারণ করবে যে কম বেশি যেটা প্রাইস আর কি।